বাজান রে, যাদের মেয়ে আছে দেখবা মেয়ে যদি বড় হয়, মেয়েটাকে যখন বিবাহ দাও, জামাইয়ের হাতে তুলে দিয়ে বাবাই কান্দে আর বলে, বাবা আমার এই মেয়েটা কিন্তু ভালো কোনো কাম জানে না, ওরে দিয়ে কোনো কাম করাই নাই, ও কোনোদিন এক গিলাস পানিও ঢেলে খায় নাই, আমার মেয়েটারে তোমরা কষ্ট দিও না, যদি কষ্ট দেওয়া আমারে দাও। যেমনি বিশ্ব নবী বলছিল হযরত আলীকে, আলী রে আমার ফাতেমা, এমন আদরের মেয়ে গো আলী, ফাতেমার মা খাদিজা যতদিন বেঁচে ছিল রে আলী, কোনদিন এক গিলাস পানিও ঢেলে খাইতে দেয় নাই। কারণ ফাতেমার আরো তিনটা বোন বড় ছিল, তারা ফাতেমার আদর করত, কোনো কাজ করতে দিত না। আলী আমার ফাতেমা কিন্তু কোনো কাজ পারে না রে আলী, আমার ফাতেমার কাজে তুই সহযোগিতা করিস, আমার ফাতেমারে কোনোদিন একটা মাইর দিস না, গালি দিস না রে আলী। আমার ফাতেমারে যদি তোর কষ্ট দিতে হয় আমি নবীর দিস রে আলী। যদি আমার ফাতেমা কোনো অভিযোগ করে আমার কাছে বলিস, আমার ফাতেমার গায়ে একটা লগের আঁচড়ও দিস না। আমার ফাতেমার যে কষ্ট দেয় রে আলী, ওই কষ্টটা আমার বুকের মধ্যে লাইগা যায়। তাহলে বুঝিয়া নেন নবী মেয়েদেরকে কত ভালোবাসতেন গো বাবা। একটা ঘটনা আপনাদের জানা আছে, আমি মাঝে মাঝে বলিয়া থাকি। একদিন ফাতেমা আলীর ব্যবহারে একটু কষ্ট পেয়ে ফেলেছে। বাজান রে আলী মনে কষ্ট পেয়ে মসজিদে নববীর ভিতরে অবস্থান করতেছে। কথার ভিতরে একটা কথা বলছে, ঘরে খাবার নাই, আপনি চলে গেছেন সবরে, বাচ্চাগুলা নিয়ে আমি কেমনে চলি আপনি কি একবারও খেয়াল করছেন? আলী মনে মনে ভাবে, আমার মতো বাবা জন্ম হইয়া লাভ নাই, আমি আমার সন্তানদের ঠিক মতো খাবার ভরণ পোষণ দিতে পারি না, আমার বাবার কত সম্পদ সব ফেলাই রেখে আসছি মক্কায়, এখন আমার সন্তানরা ঠিক মতো খাওন পায় না। মনের কষ্টে বাবা মসজিদে নববীর ভিতরে বয়া বয়া কান্দে। রাত অনেক হয়ে গেছে, বাসায় আসে না। ও আমার মা বোনেরা ভালো করে বুঝা গো, স্বামী একটু কষ্ট দিলেই বাবার বাড়িতে যাইয়া নালিশ করো, বাবা একবার কি ভাবছো হযরত আলীর থেকে হাদিস খানা নেও গো মা। হযরত আলী যখন মসজিদ নববীর ভিতরে একটু কষ্ট পাইয়া বসে আছে, ফাতেমারে দোষী ভাবে নাই, কারণ সে তো টাকা পয়সা দিতে পারে না, এই জন্য ফাতেমার পরে কষ্ট পায় নাই, মনের কষ্ট লইয়া মসজিদে নববীতে বসে আছে। ইন the মিন টাইমে রাত গভীর হয়ে যায়, ফাতেমা দেখে আলী ঘরে আসে না। বাবার কাছে যাইয়া বলে, বাবা গো, তোমার আলী ঘরের মধ্যে নাই, মসজিদ নববীর মিতে এত রাত্রে কি করে? আমার নবী আলীর পিছনের থেকে হাত দিয়ে বলে, আলী রে, একটা কথা বলবি? তুই তো এত রাত পর্যন্ত কোনোদিন ফাতেমার ঘর ছাড়া মসজিদে থাকস না। আমার হাসান হোসাইন ঘুমায় না, তুইও কেন ঘরে যাস না? আলী বলে, নবী গো, মনে অনেক কষ্ট, এই জন্য যাই না। আমার নবী আলীর গলার মধ্যে হাত দিয়া বলে, আলী রে, আজকে তোরে একটু বেশি আদর করি রে। আলী কয়, কেন? আলী, আমি শুনতে পারছি আমার ফাতেমা তোরে কথা দিয়ে কষ্ট দিছে। আমার ফাতেমা ছোট্ট মানুষ রে আলী, আমি রহমাতুল্লিল আলামিন, আমার ফাতেমার পক্ষ থেকে তোর কাছে মাপ চাই রে আলী, আমি তোর কাছে মাপ চাই রে আলী। আরে তুই যদি আমার ফাতেমার মাপ না করস রে আলী, আমার ফাতেমা কোনোদিন রব্বে কারিমের কাছে মাপ পাওয়ার আশা করে না। আলী, তুই আমার ছোট্ট ফাতেমার মাফ করে দে রে আলী। বাজান রে, ফাতেমা অন্যায় করেছে, মাফ করে দে। আলী বিশ্ব নবীর হাত দুটো চুমে দিয়ে বলে, নবী গো, আমি কেমন বাবা গো নবী, আমি আমার সন্তানের খাবার ঠিক মতো দিতে পারি না। আমার নবী বলে, আলী রে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। মুমিনের জন্য দুনিয়াটা শান্তির জায়গা না রে আলী। আমিও তো আমার ঘরে তোর শাশুড়িদেরকে দুই মাস পর্যন্ত খাবার দিতে পারি না গো আলী, তাহলে তো আমিও অপরাধী রে আলী। না আলী, আমরা অপরাধী নয়। যদি আল্লাহর কাছে খাবার চাই রে আলী, এই মদিনার এমন কোন এক বিঘা জায়গাও থাকবে না যেই জায়গায় খানা পরিপূর্ণ হবে না। কিন্তু এই খাবার চাই না রে আলী, যা ঘরের মধ্যে চল রে আলী। হাত দুইটা ধরিয়া ফাতেমার সামনে নিয়ে বলে, ফাতেমা রে, আমার আলীর কাছে মাপ চাও, বাবা জানা এখন দুই ফোঁটা পানি দিয়ে আমার আল্লাহরে খুশি কইরো। খাতুনে জান্নাত যিনি তোমার আমার মায়ের জান্নাতের চাবি গো বাবা। আল ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আলিল জান্নাত। ফাতেমা আলীর পাও দুটো জড়াই ধরে বলে, আমি জীবনে খাইয়া থাকি আর না খাইয়া থাকি, কোনদিন আমি আপনারে আর কোনদিন কিছু বললাম না।
আমার বাবা নিজে বেজার হইছে, আমার বাবা নিজে বলছে, হালি যদি কষ্ট পাই এই মুহূর্তে মারা যায়, তুই ফাতেমা যদি মারা যাস, যদি আমার আলী তোরে মাপ না করে, কিয়ামতের মাঠে আমি বলবো ফাতেমা নামে আমার কোনো মাইয়া ছিল না। আমি বলবো ফাতেমা আমার মাইয়া না গো। যদি আমার আলী তোরে মাপ না করে মারা যায়, ও আমার মা বোনেরা, শুধু আমি আপনাদের খেদমত আরজ করব, ওই ফাতেমার মধ্যেও যা আছে তোমাদের মধ্যে তাই আছে গো মা। তুমি কথায় কথায় স্বামীরে কষ্ট দিতে পারো, স্বামীর কাছে বায়না ধরলে পোস্তগোলার থেকে শাড়ি কিনাই আনতে পারো, তুমি কি তোমার স্বামীরে নামাজি বানাইতে পারো না? আলহামদুলিল্লাহ বলে না কেন? গাঞ্জা যারা খায় এরা তো এক নাম্বার অলি। আয় তোর পাও দুটো আগায় দে আমার হাতে। গাঞ্জা খোর কি করে খাওয়ার পরে তোরা আমার সাথে ভালো জানিস, ওই ক্লাসে তোরা বইছ তো। হ্যাঁ কথা কর না কেন? বীরবাগরের যুবক বইছে না ওই ক্লাসে? হ্যাঁ হ্যাঁ তোমরাই কইছো হ। কিন্তু মনে রাখো ভাই, এই জিনিস কোনোদিন ভালো হইতে পারে না। আয় তোর পাও দুটো ধরছি ভাই, এই হাজার মানুষের সামনে তোর পাও ধরবো। এই জিনিস খাইলে কোনোদিন মা রে মা বলে কোনোদিন বুঝে না, বাপ রে বাপ বুঝে না, মা মাসিরা কিছু চিনে না, কোনোদিন কোনোদিন মুরব্বী মানুষের এরা সম্মান করতে জানে না। এদের ডাইরেক্ট এদের ডাইরেক্ট নাম হয়ে যায় জাহান্নামের খাতায়। কথা কর না কেন? অতএব এই সমস্ত ছাতা মাথা খাইয়া জীবনটা নষ্ট করিস না। হে যুবক, আয় তোর পাও দুইটা ধরি, সব ছাইড়ে দে ভাই। এ করোনা যদি ডলা দিয়ে লয়ে যাইতো গা, তুই কই যাইতি? কি বলতি আল্লাহর কাছে বল, কি কইতি আল্লাহর কাছে যাইয়া? আল্লাহ যদি কইতো কি লয়ে এসো, তুই কি দেখাইতি? ওই যে গাঞ্জার ডিব্বাটা দেখাইতি, তাছাড়া আর কি দেখাইতি ক? ওইয়া দেখাইলি কি আর মায়ের অভাব হইতো? সব বাদ দিয়ে দে ভাই, জীবনে অনেক কিছু করছ। এই বীরবাগর যখন মাদ্রাসা একটা জান্নাতের পরিবেশ হয়েছে ভাই, এটারে ভাঙ্গা চুরা একবারে সব কিছু দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাইয়া এটার বুকে জড়াই ধরে ছোট্ট বাচ্চাগুলারে কোরআন তেলাওয়াত করার সুযোগ করে দাও, এলাকা শান্তির বাতাস বয়ে যাবে।